দুইটা ছেলে ছিল, দুইটা ছেলে ২৮ অক্টোবর আমার বুক থেকে দূরে দূরে চলে গেল। যেই নামাজ পড়ি, নামাজেই বলতাম যে হে আল্লাহ, তুমি শেখ হাসিনার বিচার না করে আল্লাহ আমাকে বিচার না দেখিয়ে দুনিয়া থেকে বিদায় দিও না আল্লাহ, আমি শেখ হাসিনার বিচার দেখতে চাই। ১৮ বছর পর্যন্ত এই দোয়া করতাম আর চোখের পানি ফেলতাম। তো সেই দোয়ার বরকতেই মনে হয় আমাদের সবার দোয়ার বরকতে এই ৩৬শে জুলাই আল্লাহ পাক ঘটিয়ে দিলেন। আল্লাহ পাকের সাহায্য ছাড়া কখনো ৩৬শে জুলাই হওয়ার কথা যে এই বাংলাদেশ যেন আবার একটা সুন্দর বাংলাদেশ হয়, মানুষ যেন হাহাকার করে অশান্তিতে তার বাস না করে, তারা যেন সবাই শান্তিতে নির্বিঘ্নে চলতে পারে, তাদের জানমালের নিরাপত্তা যারা তারা খুঁজে পায়। আল্লাহ পাকের প্রতিনিধি হিসাবে তাদেরকে গড়ে তোলার জন্য তো আমি অন্ততপক্ষে অনেক চেষ্টা করেছি কীভাবে সন্তানদেরকে আল্লাহ আল্লাহ বানানো যায়, কীভাবে আল্লাহর দিনের পথে শ্রমিক হিসাবে তাদেরকে প্রতিষ্ঠিত করা যায়, এই চেষ্টাই সবসময় নিমগ্ন ছিলাম। তো আমারও আশা ছিল যে আমার ছেলেরা বড় হয়ে দেশের উপকার করবে, ধর্মের উপকার করবে, ইসলামের কাজ করবে। এই জন্যই আমি ছাত্র শিবিরে ওদেরকে নিজের হাতে ওদেরকে ছাত্র শিবির দিয়েছিলাম। আমাদের দায়িত্বশীল, তখনকার দায়িত্বশীল যারা ওদের বড় ভাই, তাদের হাতে তুলে দিয়েছিলাম। সবসময় ছাত্র শিবিরকে আমি অনেক বেশি ভালোবাসতাম। তারা আমার ঘরে আসলে মনে করতাম যে আকাশে একটা চাঁদ আমার ঘরে নেমে এসেছে। তারা কি তারা জানে আমি ইসলাম ছাত্র শিবিরকে গভীরভাবে ভালোবাসি। সেই কারণে আমি আমার সন্তানদেরকে এই পথে দিয়ে দিয়েছি নিজের হাতে। অনেক পেরেশান ছিলাম কীভাবে ছাত্র শিবিরে তাদেরকে দিয়ে দেওয়া যায়। সত্যি আল্লাহ পাক আমার দোয়া কবুল করেছেন, তারা এই পথেই বড় হয়েছেন এবং ভালো মানুষ হিসাবে যতটুকু আল্লাহ পাক তা আমাকে তৌফিক দিয়েছেন আমি চেষ্টা করেছি। ইসলামী ছাত্র শিবিরেরই গর্ব আমাদের মাসুম এবং সাইফুল্লাহ মোহাম্মদ মাসুম আর আমার বড় ছেলে শামসুল আলম মাহবুব, ও এসেছে। ও তো বাংলাদেশে থাকতে পারতো না। সেই ২০০৬ সালের ২৮ অক্টোবরে আমার ফ্যামিলি মেম্বার ছিলাম আমরা ৭ জন। সেই যে ২৮ অক্টোবর ২০০৬ সালে আমার দুইটা সন্তান আমার বুক থেকে সরে গেল, সেই ২৮ অক্টোবরের ২ দিন আগে থেকেই মাহবুব চলে আসছে সংসার ছেড়ে, আমার পরিবার ছেড়ে। আর ঘরে ঢুকতে পারে নাই, আর ঘরে থাকতে পারে নাই, পালিয়ে পালিয়ে প্রায় ৯ মাসের মতো বাইরে বাইরে ছিল। তারপর তাকে কিভাবে, সে ছিল মাসুম হত্যার বাদী, সেই কারণে তার লাইফের অনেক রিস্ক ছিল, যার জন্য ও ঘরে থাকতে পারতো না। সে অনেক ইয়ে করে আল্লাহরই হুকুম লন্ডনে চলে গেল ২০০৭ সালে। এই যে আমার সেই ছেলে ছিল, দুইটা ছেলে ২৮ অক্টোবর আমার বুক থেকে দূরে দূরে চলে গেল। শুধু একমাত্র আল্লাহর দিনের জন্য আমি দুঃখ পাই না, কষ্ট পাই না। আমার সন্তানেরা আল্লাহর রাস্তায় ছিল বলেই আজকে এই অবস্থা, আজকে এই দেশের এই এতটুকু অগ্রগতি যে আমরা আস্তে আস্তে আধার কেটে আমরা আলোর দিকে যাচ্ছি, এটাই আমি উপলব্ধি করছি যে আমাদের সন্তানেরা এইভাবে যদি এগিয়ে না আসতো তাহলে মানে আমরা এই পর্যায়ে এখন আসতে পারতাম না। সেই জন্য আল্লাহর কাছে আমি এটাই দোয়া করি তাদের শাহাদার জন্য আল্লাহ কবুল করে। আর আমার এটাই বড় আশা যে এই বাংলাদেশ যেন আবার সুন্দর বাংলাদেশ হয়, মানুষ যেন হাহাকার করে অশান্তিতে তার বাস না করে, তারা যেন সবাই শান্তিতে নির্বিঘ্নে চলতে পারে, তাদের জানমালের নিরাপত্তা যারা তারা খুঁজে পায়। সরকার যেন আল্লাহ পাক আমাদের বাংলাদেশে আল্লাহ করে দেন। আর আমাদের চেষ্টা ছাড়া কখনো আল্লাহ করে দিবেন না। আমরা মারা, আমাদের বাবা মারা যদি চেষ্টা করি আমাদের সন্তানদেরকে এই পথে পরিচালনার জন্য, আমাদের চেষ্টাটাই বড়, আমাদের দোয়াটাই আল্লাহ কবুল করবেন। আমাদের এই সমাজকে সুন্দর করার জন্য, সুন্দর করে তৈরি করার জন্য আমাদের বাবা মার ভূমিকাই সবচেয়ে বেশি। আমরা জানের মায়া কখনো করব না, আমরা দেশের মঙ্গলের জন্য আমাদের সন্তানদেরকে এই পথে আমরা এগিয়ে দিব। কিন্তু দেখা যাচ্ছে যে অনেকে ভয় পায়, মরে যাবে, ইসলামী ছাত্র শিবিরে নিয়ে গেলে মেরে ফেলবে, নানান ভয়ে বাচ্চাদেরকে এই পথ থেকে ফিরিয়ে রাখে। কিন্তু আমরা আমাদের এই সময়ে আমাদের সাহসী মায়ের প্রয়োজন, যে এই মায়েরা নিজের হাতে আমার মতো আমার সন্তানদেরকে যে আমরা এগিয়ে দিয়েছি, এইভাবে সবাই যেন এগিয়ে দেয়, এটাই আমার আহ্বান। সারা বাংলাদেশের সমস্ত মাদের প্রতি, বাবাদের প্রতি আমাদের এটাই আমার আহ্বান। ইনশাআল্লাহ যদি আমরা এইভাবে এগিয়ে যেতে পারি, আমাদের সন্তানদেরকে এগিয়ে নিতে পারি, তাহলে ইনশাআল্লাহ অতি শীঘ্রই আমাদের বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবার জন্য সহজ হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই নামাজ পড়ি, নামাজেই বলতাম যে হে আল্লাহ, তুমি শেখ হাসিনার বিচার না করে আল্লাহ আমাকে বিচার না দেখিয়ে দুনিয়া থেকে বিদায় দিও না আল্লাহ, আমি শেখ হাসিনার বিচার দেখতে চাই। 18 বছর পর্যন্ত এই দোয়া করতাম আর চোখের পানি ফেলতাম। তো সেই দোয়ার বরকতেই মনে হয় আমাদের সবার দোয়ার বরকতে এই 36শে জুলাই আল্লাহ পাক ঘটিয়ে দিলেন। আল্লাহ পাকের সাহায্য ছাড়া কখনো 36শে জুলাই হওয়ার এটা একমাত্র সম্ভব হয়েছে আল্লাহর রহমত, আল্লাহর সাহায্য। তো আমি সবার কাছে আহ্বান জানাই, আমরা সবাই যেন আমরা আমাদের এই পথ চলাকে আমরা আরও বেগবান করতে পারি। সবাই যেন আমরা সবাই আল্লাহর দিন কায়েমের জন্য আমরা সব কিছুর ঊর্ধ্বে আল্লাহর দিনকে যেন আমরা প্রতিষ্ঠিত করার জন্য আমাদের সময়, জান, মাল আমরা কোরবান করতে পারি। আমাদের আশা যেন আল্লাহ পাক পূরণ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।